Back to my channel Lisa's ক্রিয়েশনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একদম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তোমাদের অনেকটা সকালে আজ উঠেছি বলতে উঠে মায়ের ঘুম ভাঙিয়ে দিয়েছি। মা তো প্রায় দিন আমাদের ঘুম ভাঙায়, তাই জন্য আজকে আমি তোমার দাদাভাই বুদ্ধি করে মায়ের ঘুমটা ভাঙিয়ে দিয়েছি। কারণ কালকে একটা ইন্টারেস্টিং জিনিস যেটা হয়েছে সেটা হলো, মানে অনেক দিন বাদে ইন্ডিয়া জিতে গেছে, ভাবা যায়। যাই হোক, চাক দে ইন্ডিয়া। এবার তোমাদের দাদাভাই চা করে এনে দিয়েছিল, তা আমি আর মা চা খেয়ে নিয়েছি। আজকে মা রান্না করবে। মা বললাম, মা তুমি রান্না করো, সোম থেকে শুক্র আমি করছি, ছুটির দুটো দিন মা রান্না করো, আমি আদার সমস্ত কাজগুলি কমপ্লিট করে ফেলি। কি করছি না করছি সবই তোমরা দেখতে পারবে। সবার আগে যাবো এখন বিছানার চাদরগুলো আগে ভেজাতে। মেঘলা থাকলেও শুকিয়ে যাওয়ার চান্স আছে। আর কালকে যেগুলি কেচেছি সেগুলি মা তুলে দিচ্ছে, ওগুলিকে এখন ভাঁজ করতে হবে।
এই চাদরটা খুব সুন্দর।
কথা বললে?
হুম।
তোমার এটা খুব পছন্দের না? এই যে এই চাদরটা তোমরা চিনতে পারছো নিশ্চয়ই, যেটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। দেখো ফাইনাল লুকটা একেবারে আমার ঘরের সাথে, ঘরের কালারের সাথে একভাবে হয়ে গেছে। দেখো কেমন লাগছে একটু অবশ্যই কমেন্টে জানিও। এই যে যাচ্ছি নিচের দোকানে, কিছু গ্রসারি আইটেম আনতে যাব, সেজন্য যাচ্ছি। আর ওইদিকে তো দেখলে বিছানার চাদর পাল্টে দিয়েছি, আর এসে আবার কিছু চাদর আছে সেগুলি কাচবো। তোমার একটু রোদ উঠেছে, ভাবছি ছাদেই দিয়ে আসার চেষ্টা করি, তাহলে কী হবে, ছাদে দিয়ে একটু রোদে শুকিয়ে গেলে না বেটার হবে। ঠিক আছে চলো, কী কী আনতে গেলাম না গেলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। নিয়ে এসেছি,
এটার পেছনে 1500 টাকা লাগবে।
তার কথা বলছি আমি, এটা দেখে নিই। এটা তোমার রয়েছে মুগ ডাল,
ও এসেছিল কি বল?
এটা তোমার ধনে, আস্ত ধনে, অল্প একটু জিরে এনেছি, জিরে, গরম মশলার গুঁড়ো নিয়ে এসে আমি বড় প্যাকেট নিয়ে আসবো। যাই হোক, মায়ের স্টিক্সের বার্গেন্ডি হেয়ার কালার, পোস্ত,
কবে কালকে আসবে? কোন টাইমে বলেছে?
দু প্যাকেট এই যে বিস্কুট,
আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি। আচ্ছা এইটা 1500 লাগবে কেন?
মুসুরির ডাল 500 নিয়েছি, এই যে
এটা 1500 লাগবে কেন? বললাম না সেদিন বলেছি যে তোমার তারের গোড়া গ্যাস দিয়ে জল দিয়ে এটাকে নষ্ট করে দিয়েছে।
সানলাইটের প্যাকেট আর সানলাইটের প্যাকেট।
ঠিক আছে, আমি পরে নিয়ে যাবো।
যেহেতু মঙ্গলবার আমাদের একাদশী, তাই ডালিয়াও নিয়ে এসেছি। ব্যাস আজ আপাতত এইটুকুই নিয়ে এসেছি। এবার মাস পড়লে আবার মানে এইটা দিয়ে অনেক দিন আমাদের চলে যাবে। ঠিক আছে চলো আবার পরে আসছি।
আমাকে দেবে না, ওকে দাও তাহলে।
না না না,
সবাইকে সমান দিয়েছি একদম।
এই যে আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি, এই যে আমরা তিনজন ব্রেকফাস্ট করছি।
আর ব্রেকফাস্টে কমন মেনু ভাত।
কমন মেনু আমাদের ভাত। আমাদের দাদাভাই বলছি এরা কি ভাত ছাড়া কিছু খায় না। আর সত্যি কথা বলতে কি বলতো,
না অ্যাকচুয়ালি একটা জিনিস বলি, মানে ভাতটা খেয়ে নিলে কি হয়, পেটে একটা সার্টেন টাইম অবধি না খিদেটা পায় না, এটা একদম। মানে আমরা ভাতও প্রেফার করি।
আরে না অ্যাকচুয়ালি ভাতটা কেন, ওই যে ভাতটা প্রেফার করে আমি বিশেষ করে বলছি, দেখো একেবারে স্কুল থেকে স্কুল লাইফ কমপ্লিট করলাম ভাত খেয়ে, তারপরে কলেজে গেলাম ভাত, এবার কলেজ শেষ হতে না হতে চাকরি পেয়ে গেছি, সেখানে অফিস যাওয়ার সময় ভাত খেয়েছি, সেই জন্য ভাতেই আমার হ্যাবিচুয়েটেড।
চাটা গরম হয় বাংলা ভাত।
আর রুটি ফুটি আমাদের অন্তত আসে না। ঠিক আছে চলো খেয়ে দিয়ে নিয়ে আবার আসছি।
All my time I'm waiting you to answer the phone. Nothing seems to happen, but the last stage is gone. I hope somewhere your voice promises less and us more, but still my pillow's on the floor. Anyone could say that we are never assured, for things we're dreaming of are always out of the store. Pages, lot of pages to forget, I'm so bored to say. Call me if you need a hand. Did you ever think I'm a friend? Everything will come to an end, it's so Complicated to let go. I've come to know the hardest words to understand. A life's so easy to pretend, but everything will last for an end. The rage has come. I felt so young and never call the name you wore from ash to glow. I fall in love. Every day I try to find things in a new set, but late at night I look for those I will never get. Symptoms of my sickness always fade and come back. I wonder how we could have met. Everyone is telling me it's late to complain, 'cause now the games are over, I must reckon with pain. Cages, light of cages to subside, it's so vain to say.
friends, আমি আমার এই যে ফোনটাতে আমি ভিডিও করতাম সেই ফোনটা একটু ক্যামেরাতে প্রবলেম হয়েছে, এই কারণ মানে ক্যামেরা বলতে ব্যাকগ্রাউন্ডে একটু প্রবলেম আসছিলো, সেই কারণে আমি নতুন ফোন নিয়েছি।
The hardest words to understand. A life's so easy to pretend, but everything will last for an end.
এটাকে এই ফোনটাকে ঠিক করতে দেবো।
The rage has come. I felt so young and never call the name you wore from ash to glow.
নতুন ফোন নিয়েছি, সেখান থেকে এখন তাহলে তোমাদের তোমাদের সাথে ভিডিওটা ভালো। হ্যাঁ, এই ফোনটা আমি normally এখন চালাতে পারবো, নেবো। ফোনটা ক্যামেরাটা খুবই খুবই ভালো, আর এর মধ্যে আমার অনেক Documents দেওয়া আছে, সেই কারণে আমাকে এই ফোনটাকে নিতে হবে বলে আমাকে নতুন একটা Phone নিতে হয়েছে।
I fall in love. Distance, we've got distance to blame.
আর তোমাদের দাদাভাই আমার ইউটিউব চ্যানেলটা প্লাস ফোনটা ভালো হয়, সব কিছু আমি ভালো হয়, নতুন যে ফোনটা নিয়েছি সেগুলো শেয়ার করে ঠিক আছে, চলো।
Anytime it blows your mind. Distances can put on a flame. A loving God that's far, we better keep apart and find
এখন আমি এসেছি কিছু shorts বানাবো বলে, তোমরা skip না করে ভিডিওটা দেখতে থাকো।
some way. The hardest words to understand.
menu হলো চিতল মাছের রসা, মাছের তেল, পুঁই শাক মাছের মাথা দিয়ে, মানে রুই মাছের মাথা দিয়ে, আর ইলিশ ভাপা।
A life's so easy to pretend, but everything will last for an end.
এটা হলো আমার সবচেয়ে মোস্ট ফেভারিট খাবার, শুধু ইলিশ ভাপা।
The rage has come.
এটা আমার favourite খাবার এটা।
I felt so young and never call the name you wore from ash to glow.
তো চলো দুপুরের মেনুটা জমে কি আমি এই ঘরে বসে আমরা তোমাদের সাথে ভিডিও করছি। রান্নাটা করেছে মা।
I fall in love.
রবিবার দিন মনে হয় মায়ের হাতের রান্নাটা খেয়ে মা খুব সুন্দর কেন এখন মায়ের হাতে বলতে কল্যাণী মায়ের হাতে তো সবসময় রান্না খাওয়া পসিবল হয় না, সেই জন্য মায়ের হাতের রান্নাটা খেতে ভালো লাগে।
I fall in love. I fall in love.
আর আমার মায়ের রান্না সত্যি অসম।
I fall in love.
আমি যেটুকু রান্না শিখেছি, আমি তোমাদের এর আগেও বলেছি, আবারও বলছি, মায়ের কাছ থেকে রান্না শিখেছি।
I fall in love.
যাই হোক, তোমাদের দাদাভাই একটা জিনিস খেতে চেয়েছে, সেটা হলো কচুর শাক। সেটা ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক করে খাওয়াবো। যখন করবো তোমাদের সাথে ভিডিওটা অবশ্যই আমি শেয়ার করবো। আজকের রান্নার ভিডিওগুলি শেয়ার করতে পারিনি, কারণ আদার্স অনেক কাজ ছিল, সেগুলি করছিলাম বলে রান্নার ভিডিওটা শেয়ার করতে পারিনি। ঠিক আছে, চলো আবার পরে আসছি।
দাও পাঁজারটা কই?
ইয়েতে ওই যে ওই যে ওই যে।
হুম। তবে এত দুপুরবেলা লিজা শঙ্খটা বাজাস না। ঠাকুর পুজোটা করবি সকালবেলা কর।
হুম।
এটা তো আজকে বলে রাখলাম।
হ্যাঁ, এটা ঠিকই বলেছো। চান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো। আজ একটু দেরি হয়ে গেছে গো, সত্যি কথা বলতে আজ একটু গল্প করতে আড্ডা মারতে মারতে দেরি হয়ে গেছে। মা তো সপ্তাহে মাত্র দুদিন বাড়িতে থাকে, আজকে এই গল্প করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। কি আর বলবো তোমাদের সাথে আর বল। এবার লাঞ্চটা করে নেব। লাঞ্চ হয়ে গেলে একটু রেস্ট নেবো, কারণ বিকালে বেরোতে হবে। বেরিয়ে অনেক কাজ আছে যেগুলি এখন ইনকমপ্লিট রয়েছে, সেগুলিকে কমপ্লিট করতে হবে, সেগুলির জন্য বেরোতে হবে। ঠিক আছে, চলো লাঞ্চের সময় যদি ভিডিও শেয়ার করতে পারি করবো, আদারওয়াইজ বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমরা তিনজনে লাঞ্চ করতে বসে গেছি, আমি, তোমাদের দাদা ভাই আর মা। এই মা একটু হাই করো।
আছি আমি।
মা আছে, মা শিকার দিল, মা আছে। এই যে আমরা লাঞ্চের মেনু তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দিয়েছি। ঠিক আছে, চলো লাঞ্চের পরে আসলে আসবো, না একেবারে সন্ধ্যাবেলায় আসছি।
হ্যাঁ।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে আমি আর মা চা খেলাম, চা টা খেয়ে তোমাদের সাথে কথা বলতে এলাম।
এদিকে খবর চলছে। ঠিক আছে চলো, আর আবার একটু পরে তোমাদের সাথে কথা বলতে আসবো। ঘুমটা কাটেনি, প্রচণ্ড ঘুম পেয়েছিল তো ঘুমিয়েছি, যেহেতু সকালে উঠেছি। ঠিক আছে চলো আবার পরে আসছি।
তুমি যে চুলটা আঁচড়ে দে, আমি ভিডিওটা করি।
এই যে দেখো শাশুড়ি বৌমা দুজনে মিলে বসে রয়েছি। আর মাকে আমি মুখে একটু ক্রিম ট্রিম যা মেখে দিচ্ছি। কি মাখছি কেন মাখছি, মা আমাকে কোয়েশ্চেন করছে তোর মুখটা তো চকচক কেন করা না? মা আমার তো অয়েলি স্কিন, তোমার ড্রাই স্কিন, তবুও তোমার যে এখন চকচক করছে এটা অনেক বেশি। এবার কি তো অয়েলি স্কিন হলে তো তোমরা জানোই যে চকচক চকচক করবেই, ড্রাই স্কিনও যা করছে এটাই অনেক বেশি।
হ্যাঁ সেটাই, আমার তো ড্রাই স্কিন।
মায়ের তো ড্রাই স্কিন। আমি বসে আছি, তোমাদের দাদাভাই ডিনার সারা হয়ে গেছে,
না আর ওকে কি বললাম বলো তো বন্ধুরা, বললাম তুই তো এত করিস, আজকে আমার নিজের চুলটা একটু আঁচড়াতে ইচ্ছা করছে না, একটু আঁচড়ে দিবি? বললো হ্যাঁ দেবো।
মায়ের চুলটা এখন আসতে দেবো, সেটা এখন ভিডিও করতে পারবো কি পারবো না সেটা বুঝতে পারছি, কারণ তোমাদের দাদাভাই অলরেডি ঘুমিয়ে পড়েছে, কারণ তোমাদের খাওয়া ডিনার কমপ্লিট।
না সেটা আমি দেখছি।
কারণ তোমাদের দাদাভাই আজ একটু বেরিয়েছিল, খুবই টায়ার্ড হয়ে ফিরেছে, এই জন্য ডিনার কমপ্লিট। কারণ আমি আর মা ডিনার করবো, করে আমরাও তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ কালকে মায়ের আর্লি মর্নিংয়ে বেরিয়ে যাবে, কারণ মায়ের অফিস রয়েছে এই জন্য। ঠিক আছে চলো আবার পরে আসছি। এই যে মা বলছিল মায়ের চুলটা বেঁধে দিয়ে এখন আসতে দিচ্ছি। আর তোমরাই দেখো আমার মুখের থেকে মায়ের মুখটা বেশি চকচক করছে।
না না বুড়ি,
আমার অয়েলি স্কিন একদমই,
আরে 57 বছরের বুড়িকে আবার কি লাগবে?
57 বছরের বুড়ি হলেও মায়ের স্কিনটা ওই যে আজকে চকচক করছে।
আস্তে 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 আস্তে।
ওই বাবা বলে আবার আস্তে আস্তে,
হ্যাঁ ওরম ভাবে চুল টানলে লাগে না। আর আর চুলটা তলার দিয়ে একটু আশ্রয় দে ভালো করে।
ওটা আমি ক্লিপ দিয়ে আটকে দেবো।
না একটু আশ্রয় আগে, ওটা ভাল লাগে আশ্রালে।
হ্যাঁ,
আমার চুল কেউ বেঁধে দিলে আমার খুব আরাম লাগে। ওই আর আমার কেউ যদি চুল বেঁধে দেয় আমার কি আরাম লাগে।
আর আমার চুলে কেউ হাত দিলে আমার রাগ হয়,
ওই জন্য তোকে আজকে বললাম লিজা আমার চুলটা একটু বেঁধে দিবি।
আমার চুল আবার কেউ আবার হাত দিলে আমার হয়ে যায় রাগ।
না বলে দে।
এই যে মায়ের চুলটা এখন বেঁধে দিচ্ছি।
ঠিক আছে।
আজকের মতো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, এতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। Good night sweet dreams. দেখা হচ্ছে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।